আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে আমরা অনেক কিছুই মার্কেট করে নিয়ে আসছি, আরও বাকি আছে। আজকে আমার কিছু কেনাকাটা করব, সেই জন্য আবার বেরিয়ে পড়েছি। এখন প্রায় বাজে আড়াইটার মতো। তা দুই মামিয়ে বের হয়ে পড়েছি। আজকে কোনো রান্না বান্না করতে হয় নাই, কারণ আজকে চলে যাব ওখান থেকে মায়ের বাসায়। ওখানে সবাই মিলে আমরা একসাথে ইফতার করব, প্রতি বছরেই করি একদিন, এই জন্য আর কি যাচ্ছি। সবাই আমার সাথে থাকবেন, পাশেই থাকবেন আর দেখতেই থাকবেন। আপা থ্রি পিস কিনবে, থ্রি পিসের দোকানে যে পিচ্ছি ডাকাডাকি করতেছে, ওই যে আপা থ্রি পিস দেখতেছে, আমরাও দেখতেছি। থ্রি পিস কেনার জন্য আসা হয়েছে। এখন চুড়ি নিচ্ছি, আংটি আর হচ্ছে শ্যাম্পু কিনা হচ্ছে সব কিছু। এই ভাইয়ার দোকানে আমরা কালকেও আসছিলাম, আজকে আবার আসছি। আজকে সেই কেনাকাটা হচ্ছে সবার। ঈদের কেনাকাটা মনে হয় শেষই হচ্ছে না, দেখতে পাচ্ছেন।
মানে ইফতার দিবার আসবা কেন আসবে ওই সন্ধ্যার দিকে ইফতার
ওই যে আবার বলে সন্ধ্যার সময় আসবে। I am sorry, আসতে পারবো না আমি, তুমি একা এসো, সো সরি। তো মার্কেট থেকে আমরা চলে আসছি, এসে ইফতারের জন্য রান্না বাড়ি করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপা হ্যাঁ আপা হচ্ছে কাটতেছে।
মেখে দিবি।
এসে দেখি আব্বা হচ্ছে খাসির মাংস নিয়ে আসছে, দই নিয়ে আসছে, তরমুজ এগুলা নিয়ে আসছে। আমি আসবো দেখে, তারপরে মার্কেটের জিনিস আপনাদেরকে দেখাবো। ইফতারির সময় হয়ে গেছে, এখন আমরা ইফতারি করব। এই যে সামান্য কিছু আয়োজন হয়েছে ইফতারি খাওয়ার। এই রোজা, এই যে রোজা চলে আসছে আমার কাছে। রোজা, রোজা চলে আসছে। রোজা তুমি চলে এসেছ?
কথা কও।
কোথায় আসিস?
বাসায়।
কার বাসায়?
আপার পাশে।
হ্যাঁ, আমি আসলে ওই চলে আসে। তো এখন আর কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে, আমরা ইফতার করে নেব। আজকে এই কয়টায় মার্কেট করছি, আজকে বেশি কিছু কেনা হয় নাই, সময় নাই। এখানে আসবো দেখে। কালকে এখনো ব্যাগ কিনবো, জুতো কিনবো। আজকে এই যে চুড়ি কিনছি, আংটি, পারফিউম, এই যে বডি ওয়াশ, শ্যাম্পু, কন্ডিশনার, আর এই যে ইয়ামিম তাসফিয়ার জন্য গ্লাস আর প্লেটগুলা কিনছি। ইয়া তাসফিয়া এগুলা ভাত খেতে খুব মজা পায়, এই জন্য আর কি ভিন্ন ভিন্ন করে দেওয়া যাবে সেই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
I দেখো আকাশ ও I দেখো কি দেখা পো I টাকা আমার I আমার এই পো আছে দেখ আমার পো আছে ও ডলবিন।